টেকনাফ উখিয়া সড়ক দুর্ঘটনায় দুইজনের মর্মান্তিক মৃত্যু। টেকনাফ সড়কে এক ভয়াবহ সংঘর্ষে দুই তরুণের প্রাণহানি ঘটেছে। ৯ ডিসেম্বর দুপুর ২টার দিকে হিল্লা আলীখালী সৌরবিদ্যুৎ গেট সংলগ্ন এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। উখিয়া কুতুপালং যাওয়ার পথে একটি মাছ বোঝাই ট্রাক এবং বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রচণ্ড ধাক্কায় সিএনজিটি সড়ক থেকে খাদে ছিটকে পড়ে। এতে গুরুতর আহত হন সিএনজি চালক হিল্লা মৌলভীবাজারের মোহাম্মদ ফারুক, বয়স ২৭ বছর, এবং যাত্রী টেকনাফ নাজিরপাড়ার ইমান হোসেন, বয়স ২৫ বছর। স্থানীয় রোহিঙ্গা ক্যাম্পের আইএমও হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় উভয়ই মারা যান। হোয়াইক্যং নয়াপাড়া হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত উভয় গাড়ি জব্দ করেছেন। থানার ইনচার্জ মোহাম্মদ নুরুল আবসার জানিয়েছেন, ২০১৮ সালে সড়ক পরিবহন আইনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।